কান্ট্রি, মধ্যপ্রাচ্য, সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন এই জন্য বাংলাদেশে কোরআন নাযিল করলেন না, শ্রীলঙ্কায় করলেন না, এই জন্য মধ্যে একটা আলো জ্বালালেন। এই আলো জ্বালানোর পরে মহাকবি আল্লামা ইকবাল বলেছেন, মাগরিব কে ওয়াদিয়োঁ মে গূঁজি আজান হামারি, থমতা ন থা কিসি সে সয়াল রওয়াঁ হামারা। মুহাম্মদ এমন একটা কোরআনের আলো প্রজ্বলিত করেছেন, একেবারে আরব থেকে ইতালি টাইগ্রিস দিয়ে একেবারে ইতালি সিসিল পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনের আলোকে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
बातिल में जब वाली आसमान ही हम। কে পড়তে এইভাবে শুয়ে? কে পড়তেন এইভাবে সে? সাইদি সাহেব, দেখছেন? মুখস্থ আছে, সুবহানাল্লাহ। 6 মাস কাটিয়েছি একসাথে। কোন জায়গায়? কাশিমপুর এক কারাগারে। ঠিক না ঠিক? তখন আমরা নিজেরাই গজল বানিয়েছি, জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? ঠিক না ঠিক বলেন? এই জন্য আমি বলছি, কোরআনকে শিখবেন সালাফদের পদ্ধতিতে, কোরআন হাদিসের পদ্ধতিতে, ঠিক না ঠিক? তাহলে কি শিখলেন? কোরআনের আয়াত হলো 6200। এটা কার মত? সাইয়্যিদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতটা উল্লেখ করেছেন। কার মত এটা? এতদিন জানতেন, কিন্তু জানতেন না যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত। কেন? হাদিসটা হাসান শর্তে উত্তীর্ণ। আর মা আয়েশার দুর্বল সনদে আছে। কোরআনের আয়াত হলো 6666টি। এই জন্য দুর্বল হাদিস আমরা মানি না, আমরা সহিহ হাদিস মানি। কারণ দুর্বল হাদিসের ব্যাপারে আমি বক্তব্য দেই নাই। আল্লামা মোল্লা আলী কারি আল হানাফি মিরকাতুল মাফাতিহের মধ্যে বলেন, লা ইউমালু বিহি মুতলাকান ওয়া আন্নাল উজুদা কাআদাম। দুর্বল হাদিস দিয়ে কোনো আমল প্রমাণ করা যায় না, তার অস্তিত্ব থাকা না থাকা সমান কথা। এজন্য হাদিসও সহিহ আর বাস্তবতাও কি? বাস্তবতা তার প্রমাণ, ঠিক না ঠিক? এবার ওয়াজ একটু জটিল হবে। এই পানি দেখে পানির ওয়াজ মনে পড়ে গেল। কিসের ওয়াজ? কোরআনে বিজ্ঞানের আয়াত কতগুলো আছে? এগুলো কি আমাদের দেশে জানবে নাকি আবার? খুব তো বিজ্ঞান পড়তে যান। বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞানের ভাষা সংজ্ঞা দেন, যে পরীক্ষা নিরীক্ষা স্তোতগতভাবে লব্ধ বিশেষ প্রক্রিয়ার জ্ঞানকে বিজ্ঞান বলা হয়। নবম শ্রেণীর পাঠ্য বই সাধারণ বিজ্ঞান, ঠিক না ঠিক? তাহলে আপনি বলেন বিজ্ঞান, পৃথিবীতে এই কোরআনে কতগুলো বিজ্ঞানের আয়াত আছে বলেন তো? জানবেন কি করে? পাবলিক প্লেসে উপস্থাপন করিয়েছেন, কোরআন হলো তালাকের কিতাব, কোরআন হলো তাবিজের কিতাব, কোরআন হলো মোল্লাদের খতম খেয়ে পায়জামা দড়ি ছিঁড়ার কিতাব। তা পারবেন কিভাবে? ঠিক না ঠিক বলেন?
কোরআনে বিজ্ঞানের 1000 আয়াত উল্লেখ করা আছে। কয় হাজার? 6236-এর মধ্যে 1000 কি?
বিজ্ঞান
আচ্ছা, এটা তো মাম না, ফ্রেশ মেঘনা এই বাড়ির মালিক আট পাগল, এর পানি হলো তিতা।
5236 এর নামে।
মামে লেখা আছে পিওর অ্যান্ড ট্রাস্টেড, বলে লেখা আছে, দেখবেন মাম। মামের মালিক কত চালাক, বাচ্চারা জন্মের শুরুতে প্রথম কি বলে? মাম বলে, ঠিক না ঠিক? আচ্ছা, এবার বলেন পানির অপর নাম কি? আর আসতে বলেন, পানির অপর নাম কি? আর জীবন দিয়ে বলেন, পানির অপর নাম কি? মাশাআল্লাহ, এই যে আওয়াজ বের হয়ে গেছে। আমাদের জীবন কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগী কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। এবারে পানির কথা কি কোরআনে উল্লেখ করা আছে? কি কিভাবে আছে বলেন? আমি আয়াত পড়ি, অনুবাদ করি, আপনারা শুনতে নেন। এখানে অনেকগুলো সুদখোর কৃষক বসে আছেন আপনাদের এলাকায়। কি করে কৃষক? যারা জমিনে কট লাগিয়েছে, জমি লাগিয়ে দিয়ে টাকা খাচ্ছে এবং পরে আবার জমি ছুটায় নিচ্ছে, এরা এর মায়ের সাথে 24 ঘন্টা সহবাস করছে।
নন।
ওর চাইতে ভেড়া ভালো, কারণ ভেড়া ঘাস লতা পাতা যাই খাক, সুদ তো খায় না। বুঝিয়ে বলবো, জমিনে টাকা লাগানোর সিস্টেম দুটো, ভাড়া ইজারা দেওয়া, পত্তন দেওয়া, খায় খালাসি, এটা হালাল সকলের মতে। আর আরেকটা হলো জমিনে টাকা লাগে, টাকা খাচ্ছেন, জমি খাচ্ছেন একজন, টাকা খাচ্ছেন একজন, টাকা দিয়ে আবার ছুটিয়ে নিয়ে যাচ্ছে, এটা রেহান, এটা সুদ, সর্বসম্মতিক্রমে সকল ইমাম ফতোয়া দিয়েছে। এটা কি?
মরে গেছো তোমরা, মরে গেছো তোমরা।
আর আপনাদের এলাকায় কি এটা হয়? হয় না? সেজদা দিবেন আল্লাহরে, সুদ মুক্ত রেখেছেন, এই জন্য তো এক একজন ভালো ভালো বিজ্ঞ তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ।
বন্ধক, বন্ধক, বন্ধক জমি,
আপনাদের এলাকায় এটা হয় না? এলাকায় হয় এটা আপনার?
এটা বন্ধক বলে, বন্ধক আমাদের
হয়, আবার হয় না। আপনাদের এলাকায় নাই, আলহামদুলিল্লাহ বলেন। ওদিকে যাচ্ছি না, চুপ থাকতে হবে, অন্যদিকে যাওয়া যাবে না। পানির অপর নাম কি? কে বলছেন? দলিল দেন তো। বললেন তো জীবন, দলিল দিবেন তো আপনি।
বিজ্ঞান বলছে।
এবার দলিল খোঁজার জন্য হাফেজে কোরআন এই জায়গায় আছে না নাই? আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার 30 নম্বর আয়াতের পরে বলেছেন, আফারাআইতুম মা আল্লাযী তাশরাবুন।
ওয়া আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যে পানিগুলো পান করো, চিন্তা করে দেখো, গবেষণা করে দেখো, আমি সূর্যের মাধ্যমে পানিগুলোকে যখন উপরের দিকে নিয়েছি, অনেক লবণাক্ত পানি ছিল, অনেক ড্রেনের নাপাক নোংরা পানি ছিল, কিন্তু আমি আল্লাহ যখন আমার ফেরেশতার মাধ্যমে ফিল্টারিং করে পানিগুলো আবার বৃষ্টি আকারে জমিনে ফেলেছি। এবার আল্লাহ বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজা ফালাউলা তাশকুরুন। বৃষ্টি আকারে যখন পানিগুলো নাজিল করেছি রে বান্দা, কোনো লবণাক্ত পানি নাই, কোনো বিষাক্ত পানি নাই, আমি তোমাদের জন্য মিষ্টি ঠান্ডা পানির ব্যবস্থা করেছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবার পাল্টা প্রশ্ন করলেন, পানি দিয়ে আল্লাহ কি কি করেন? সূরা নাহলের 10 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন ইউনবিতু লাকুম বিহিস যারআ ওয়াজ যাইতুনা ওয়াল নাখিলা ওয়াল আ'নাব। বৃষ্টির পানি দিয়ে আঙ্গুর ফল তৈরি করেছি, জাইতুন ফল তৈরি করেছি, তোমাদের মৃত জমিনকে আমি আল্লাহ জীবিত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। দেখছেন তো, পানি সম্পর্কে কোরআনে 278টা আয়াত আছে। কি সম্পর্কে? ফুরাবে না গল্প, ফুরাবে না কোরআনের এই মুজিজা। এবার কৃষকদের জমিন চৌচির হয়ে গেছে, ফসল নাই, আউশ গুরু ইরির মধ্যে পানির দরকার, কৃষকদের চিৎকার আছে না নাই? কৃষকরা আল্লাহর কাছে দোয়া করে কিনা? রব্বুল আলামিন এই কৃষকদের কথাও কোরআন কারীমে সূরা হাদীদের 51 নম্বর আয়াতে বলেছেন, কামাসালি গায়থিন আ'জাবাল কুফফারা নাবাতুহু। আকাশ থেকে যখন এক পশলা বৃষ্টি পড়ে, আমি আল্লাহ দুনিয়ার সব কৃষকদের অন্তরটা আমি আল্লাহ আনন্দে ভরিয়ে দেই। কি আনন্দ ভরিয়ে দেন? পরে আল্লাহ বলেছেন, আমি যদি সকল ধানগুলোকে চিটা বানাতাম, না তোমরা আন্দোলন করতে পারতা, না তোমরা সংগ্রাম করতে পারতা। সবগুলোর চিটা বানাইলেই কিছু বানিয়েছি আর কিছু তোমাদের জন্য দিয়েছি হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন।